Welcome back to my channel. চলে এসেছি নন্দিনীর বার্থডের 4 পার্ট ভিডিও নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। ননদরা এসেছিল দমদম থেকে, তো ওরা গাড়ি বুক করে নিয়েছে, এখন যাচ্ছে দমদমে বাড়ি। তো সকালবেলা ননদ আর ননদের ছেলে মানে টুকাই যাচ্ছে বাড়িতে। তো ওদেরকে বাই বাই করে এবার আমরা গিফট খুলতে বসবো। তো গিফট কী কী পেয়েছে নন্দিনী সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক। এই বসে পড়েছি আমি, আমার বোন,
বন্ধুরা, নন্দিনী কি কি গিফট পেয়েছে ওর বার্থডেতে আমরা সবকিছু এখন আনবক্সিং করব আর আপনাদের
হ্যাঁ
আমার মেয়ে,
সকলকে দেখাবো।
হ্যাঁ, দেখাবো আর খুব মজা লাগছে দেখতে।
কাকার মেয়ে, ভাইয়ের মেয়ে, ভাই, ভাইয়ের বউ এবং আপনাদের পিন্টুদা।
আচ্ছা, সবার গিফট বেস্ট, তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমরাও দেখছি আপনারাও দেখুন।
তো আনবক্স করে নিয়েছি।
চলুন ভিডিওটা স্টার্ট করছি।
সবার গিফট ভালো, তাও
এই গিফটটা রয়েছে কিচেন সেট, বোনের হাতে রয়েছে একটা সুন্দর ডল, আর প্রচুর গিফট
এটা একটা কিচেন সেট আছে, এই যে খুব সুন্দর। তবে নাম মেনশন করতে পারছি না কারণ আমি এটা
আর
আনপ্যাক করছি, আপনাদের শেয়ার
দেখিনি, তো সরিয়ে দিচ্ছি।
এটা একটা ট্রলি ব্যাগ আছে,
করছি।
এটা একটা ডল আছে, প্যাকিং খুলে ফেলেছে নন্দিনী, ও ভীষণ এক্সাইটেড ছিল ওর গিফট দেখার জন্য, তাই। চলো তাহলে এটা একটা ডল, কেমন হয়েছে কমেন্ট করবেন। ওর মতো কিনা বড় সরিয়ে দিচ্ছি।
আর এটা একটা কেটলি, এটা একটা কেটলি,
আমার মাথাটা
আমার হাতে পাসিং করবি, হাতে পাসিং করবি।
সব কিছুতে গোছানো ভালো।
আচ্ছা, এটা একটা দারুণ কাপ আছে, স্যুপ কাপ। তো দুটো স্পুন রয়েছে, এটা অ্যাকচুয়ালি ম্যাগি।
কাপ না, এটা হট কাপ।
আচ্ছা, হট কাপ।
ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম। হটপটের মতো।
এই যে ভেতরটা স্টিলের এবং এটা ঢাকনা আছে, এটা আরেকটাও আছে, ওটা দেখাচ্ছি না এই মুহূর্তে, ছোট।
আচ্ছা, এটা একটা না, এটা চারটে পাঁচটা আছে। না না, ওটা কাপের সেট দুটো মিলিয়ে দিয়েছে।
একটা কেটলি চাই।
এই যে দুটো স্পুন আছে, আরো দেখাচ্ছি।
ওমা এখন
বড় বস্তা
আর এই যে
ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য রেখে দেখবেন। এটা একটা ওয়াটার বোতল
আর গিফট,
মিল্টনের।
মিল্টনের। এই যে আমার নন্দিনী নতুন ক্লাসে উঠছে, কেজি 1-এ উঠছে, তো ওর এটা খুবই কাজে লাগবে, তাই ওয়াটার বোতলটা আমি ইউজ করবো।
এ ছোট বোতলটা দে।
খুব সুন্দর হয়েছে, যেই দিয়েছে তাকে thank you.
আর গিফট,
আমার গলার অবস্থাটা খুবই খারাপ, প্লিজ আপনারা একটু কষ্ট করে শুনবেন ধৈর্য ধরে।
আর এই যে গিফট একটা,
আচ্ছা, এখানে রয়েছে একটা কেটলি। নন্দিনী ক্যামেরার সামনে থেকে সরে যাও।
বস বস, ভিডিও হচ্ছে।
এটা একটা বড়,
এটা জুম কর না, এটা জুম কর।
আর এটা একটা হেডফোন গিফটে দিয়েছে।
তো এটা রয়েছে একটা কেটলি, আর এটা কে দিয়েছে আমি জানি না, তবে এটা খুব কাজের জিনিস। আমার এর আগে দুটো নষ্ট হয়েছে, এটা আমার কাজে লেগে যাবে। যে দিয়েছো তাকে thank you, খুব সুন্দর হয়েছে।
আর সব অনেক ভালো ভালো জিনিস।
খুলে সেট করে খুলে ফেলে।
এটাও একটা ডল, দুটো ডল আছে ভেতরে, এটাও খুব সুন্দর।
দুটো ডল,
যে দিয়েছো thank you Nandini, খুব পছন্দ হয়েছে।
এই টিফিনের সেটটা খুব সুন্দর, এটা খুব সুন্দর,
এটা একটা টিফিন বক্স, অনেকগুলো সব মাঝখান দিয়ে যাবি
এটা অনেকগুলো আছে, অনেক আছে।
আর বেদারা করে।
আচ্ছা, এগুলো তুই আগে দেখাতে থাক না।
আচ্ছা, এটাও একটা ফাইবারের টিফিন বক্স, খুব সুন্দর পিঙ্ক।
খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। এটা দেখা,
খুব সুন্দর।
আচ্ছা,
এটা একটা শয়তান,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা একটা জ্যাকেট,
শয়তান
দেখছিস
খুব সুন্দর
আমার জামাটা খুব ভালো লাগে, জামাটা দেখা।
আর এটা হচ্ছে আমাদের সামনের বাড়ি দেওয়া দিয়েছে।
একটা জামা,
ও কি
একটা জামা।
বাবা রে, তোকে এখানে বস করা মানে তুই ভালো মতো দেখতে পাবি। দেখ কি সুন্দর দেখতে পাবি, উঠে মারতে হবে।
হ্যাঁ,
কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এটা
এটা একটা,
রাখ না, পরে ঢুকাবি।
এখানে রেখে দাও না,
এটা একটা কড়াইশুটির,
আচ্ছা, এইটা একটা দারুণ গিফট রয়েছে, খুবই সুন্দর, খুব সুন্দর।
কচুরি খাবো।
যে দিয়েছে thank you, খুব সুন্দর হয়েছে।
এটা একটা সব খাবার রাখতে পারবে।
গোল সেট আছে এটা ছোট ছোট ছটা।
ওই যাবে, ওটা মশে নাও না গো।
আর এটা খুব বড় জিনিস, এটা ধরতে গিয়ে আমাদের খেল খতম হয়ে যাবে।
কি আছে এটা? সেই এর
এই ক্যামেরার সামনে সর।
শোনাই আবার এদিকে সরে এসো, সরে এসো, সরে এসো।
ওই পাশটা বস,
তোমার ফোনটা তুই হাতে নে,
আমি যাতে পারছি না, আমি হাঁটতে পারছি
বসবি তুই, বসবি, হাতে নে, হাতে নে, আগে অফ কর। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা
বস।
এটা হলো রূপোর টাকা।
রাখা ছিল, ভালো ছিল।
রূপো, আমি জানি না এটা পুরোটা সিলভার কি না, তবে দেখতে মনে হচ্ছে পুরোটাই রূপোর। উনি বললো এটা একটা স্মৃতি হিসেবে থাকবে। আমি হয়তো এটা ভাঙবো না কোনোদিনই, কিন্তু এটা আমার কাছে, আমাদের কাছে স্মৃতি হিসেবে থাকবে।
দেখি
ভালো বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না।
এই দেখি
লেখা আছে, দেখো কি আমার ঠিক জানি
কি চকচক করছে দেখ।
দেখি আর একবার দেখাও ওই টাকাটা
999 টাকা।
তো এটা দেখাচ্ছি,
আরেকবার দেখাও, তুমি হাতটা দিয়ে টাকাটা দেখাও, আমি জুম করি সামনেটা।
এই যে
এটা অনেক বাটি।
সিলভার 999 টাকা।
হ্যাঁ,
দেখি
না, এটা স্টিলের
সিলভার,
ওইটা নকল, আসল
সিলভার নোট, সিলভার কয়েন আমরা দেখেছি,
নকল না, এটা আসল।
না।
কিন্তু এই ফার্স্ট টাইম আমি সিলভার নোট দেখলাম।
ওয়াও,
সিলভার নোট।
তাহলে এটা কিছু খাবার নিতে পারবো?
তো চলো আর একটা বোল সেট দেখাচ্ছি। এই যে
ওইটা কিছু খাবার নিতে পারবো?
এটা খুব সুন্দর।
এই বোল সেটটা খুবই সুন্দর, স্পুনও আছে, যে দিয়েছো thank you.
কোনো আছে
আর এখানে
পায়েস খাওয়া যাবে, এটা ঘুগনি খাওয়া যাবে।
এটা দেখি আচ্ছা
কি?
যখন প্রবলেম মনে হবে, যখন প্রবলেম মনে হবে ওখান থেকে একটু পুশ করে দিবি।
এটা
কত সুন্দর হলুদ একটা টেডি পেয়েছে, আর অনেকগুলো টেডি পেয়েছে, অনেক প্রচুর পুতুল পেয়েছে। খুব সুন্দর একটা সুন্দর কালার ডগি পেয়েছে, আর একটা লাবুবু পুতুলের মতো পেয়েছে। আর এগুলো হচ্ছে বোর্ড, এই যে পরে যেই বোর্ডগুলো বাচ্চারা সেই বোর্ড। খুব সুন্দর এই বোর্ডগুলো তিনটে পেয়েছে।
এটা হচ্ছে কফি মাগ, আর এটা সামনের গ্যারেজের দাদা দিয়েছে পুতুল। এই ডলটা খুব সুন্দর হয়েছে। আমার বোন কত দুষ্টু দেখুন, কতগুলো প্লাস্টিকের মধ্যে রয়েছে রাধা বল্লভী, সামনে দিয়ে বলছে এই গিফটটাও দেখা, আর আমরা হেসে দিয়েছি সবাই। আর এত দুষ্টু ও হচ্ছে আমাদের বাড়িতে সবচেয়ে ছোট, আমাদের আদরের বোন, এত দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে, এত বড় হয়ে গেছে তারপরেও। আর এই যে সবাই গিফট দিয়েছে যেগুলো, ওরা খুলে খুলে আমাকে দিচ্ছে, বলছে তাড়াতাড়ি কর, আর ভালো লাগছে না বসতে। তো এই যে চলো দেখাচ্ছি এখন স্টিলের গ্লাস আর থালা, খুব সুন্দর হয়েছে। আমি আমার মেয়েকে খাওয়াবো কি না জানি না, তবে ঠাকুরের কাজে তো লাগবেই। আর এই যে এইটা একটা দিয়েছে, দুটো কুশন আছে, দুটো ওয়ার আছে বালিশের, আর একটা বেডশিট আছে। খুব সুন্দর, এটা আমি অ্যামাজনেও দেখেছিলাম, কেনার খুব ইচ্ছে ছিল, তো গিফট পেয়ে গেলাম, ভালোই হলো, আর কিনতে হলো না, খুব সুন্দর হয়েছে। আর নন্দিনী বলছে আমার মুটুক কেন পরেছো? আচ্ছা বলো, আমি কি মুটুকটা নিজে হাতে পরেছি? কে যেন আমাকে পাশ থেকে পরিয়ে দিল, ভালোই লাগছিল তাই না মুটুকটা পরে? এবার নন্দিনীও পরে নিল, বাহ খুব সুন্দর লাগছে।
এই যে আমার বড় ভাসুরের বাড়ির থেকে দিয়েছে নন্দিনীকে এই ড্রেসটা, দেখো খুব সুন্দর হয়েছে। উপরেরটা সাদা টপটা, আর নিচের স্কার্টটা রয়েছে একটু সবুজ সবুজ কালার, খুব সুন্দর। নন্দিনীকে পরলে ভালোই লাগবে। সামনে ওর দাদার বিয়ে বাড়ি আছে, বিয়েতে পরবে। সরি, মুডটা একটু খারাপ হয়ে গেছে, পিন্টুবাবু একদম ক্যামেরার সামনে দিয়ে হেঁটে বেরিয়ে গেল সেই কারণে। তো চলো গিফটগুলো দেখো, ভালো লাগবে। এই ঘর দিয়ে ঘুরে গিয়ে পিছন দিক দিয়ে এসে আবার দাঁড়িয়েছে। এই জামাটা দিয়েছে আমাদের সামনের বাড়িতে একজন ম্যাডাম থাকেন, মদনপুর স্কুলে চাকরি করে। উনি ছেলেকেও একটা জ্যাকেট দিয়েছে, আর নন্দিনীকে এই ফ্রকটা দিয়েছে। আবার ছেলের বার্থডেতে ছেলেকে ঘড়ি দিয়েছে, মেয়েকে আবার ফুল দিয়েছে। খুব সুন্দর, ওনার মন মানসিকতা খুব ভালো এবং উনি ম্যাডাম খুবই ভালো মানুষ। আমাদের খুব পছন্দ হয়েছে ওনার এত সুন্দর উপহার যে দুজনকেই দিয়েছে, খুব ভালো লেগেছে। আর আমার বড় ভাসুরের বাড়ির থেকে আমার ছেলেকেও একটা শার্ট দিয়েছে। আর এই যে এটা দিয়েছে আমার ননদ। ভাবলো যে সামনে ছেলের বিয়ে আছে, ঘাগরাটা ওকে উপহার দিলে ও বিয়েতেও পরতে পারবে। খুব সুন্দর হয়েছে, আমাদের সকলের খুব পছন্দ হয়েছে, সাথে নন্দিনীরও খুব পছন্দ হয়েছে এবং ও যে বিয়েতে পরেছে সেটা আপনারা দেখতেও পারবেন। কালারটা বাসন্তী হলুদ, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ। পুরো এই ঘাগরাটায় পুরো কাচের ছোট ছোট মিনার পুঁতি দিয়ে হাতে কাজ করা, খুব সুন্দর হয়েছে। আর এই যে এটাই হচ্ছে জামা, যেটা বড় ভাসুরের বাড়ি থেকে রাজদীপকে দিয়েছে, নন্দিনীকেও দিয়েছে, রাজদীপকেও দিয়েছে। সুন্দর হয়েছে। চলো নেক্সট দেখা যাক কি কি গিফট আছে। আর
দাদাকে জেঠু বাড়ির থেকে এই জামাটা দিয়েছে। সুন্দর সুন্দর গিফট পেয়েছি, আমি খুব খুশি।
এবার দেখাবো কিছু সোনার উপর গিফট। মা কি দিয়েছে, ভাই কি দিয়েছে সেটাও দেখাচ্ছি। আর আমাদের কলকাতা থেকে আমার যা এসেছিল, সেই যা কি দিয়েছে এবং আমার মামাকে দিয়েছে সেটাও দেখাচ্ছি। তো আমার ভাই দিয়েছে এইটা দিয়েছে আমার মা, ছোট্ট দুটো বল, খুব সুন্দর হয়েছে স্বর্ণর।
স্বর্ণ না সোনার।
আর এটা দিয়েছে হচ্ছে আমার ভাই, খুব সুন্দর হয়েছে দুটো বড় বল। এই রূপোর চেন আর ভোলে বাবার লকেটটা দিয়েছে, কলকাতা থেকে এসেছে আমার যা, খুব সুন্দর হয়েছে, thank you. আমার ছোট মামার বাড়ির থেকে দিয়েছে এই বাজুটা, এটাও খুব সুন্দর হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও আসছে।